আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা, আম্মা বাদ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ইহরামু ইবনে আদামা ওয়া ইয়াসবু মিনহু ইসনানে আল হিরসু আলাল মাআলে ওয়াল হিরসু আলাল উমরি। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তান বৃদ্ধ হয়, কিন্তু বৃদ্ধ হওয়া সত্ত্বেও তার মধ্যে দুইটি জিনিস সর্বদাই জওয়ান হয়, অর্থাৎ সর্বদাই সে দুইটি জিনিসের প্রতি আকাঙ্ক্ষা পোষণ করে। এক, আল হিরসু আলাল মালে, অর্থাৎ সম্পদের প্রতি তার মোহ আজীবন থেকে যায়। দুই, ওয়াল হিরসু আলাল উমুর, এবং যৌবনের আকাঙ্ক্ষা, অর্থাৎ তিনি জীবনের আকাঙ্ক্ষাটা বেশি করেন, অর্থাৎ বেঁচে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের মধ্যে সম্পদের লোভ এবং দীর্ঘ হায়াতের আশা বা আকাঙ্ক্ষাটা সবচেয়ে বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে আরও একটি হাদিস বর্ণনা করেন। হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালা লা ইয়াজআলু কলবুল কাবীর সাব্বান ফিল ইসনানে। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বৃদ্ধ লোকের অন্তর দুইটি ব্যাপারে সর্বদা জওয়ান থাকে। সে দুটি জিনিস কি? ফি হুব্বুল দুনিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা তার বেড়ে যায়। যখন মানুষ বৃদ্ধ হয় দুনিয়ার প্রতি ভালোবাসাটা বেড়ে যায়। যদি ইমানদার হয়, মুত্তাকি হয়, তারা পরকালের প্রতি ভালোবাসাটা বেশি হয়। ওয়াতুল আমালি, এবং দীর্ঘ আকাঙ্ক্ষা, অর্থাৎ পৃথিবীতে বেঁচে থাকার দীর্ঘ আকাঙ্ক্ষা সে কামনা করে। আর যদি মমিন বান্দা হয় তাহলে পৃথিবীতে বেঁচে থাকা দীর্ঘ কামনা নয়, বরং ঈমান এবং আমল এবং তাকওয়াবান হওয়ার জন্য তারা সর্বদা প্রস্তুত থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু কামনা করেন এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইমানদার মুত্তাকি মুসলিম হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালিমার সহিত মৃত্যু দিয়ে এহ জগৎ থেকে পরজগতে যাওয়ার তৌফিক দান করুক। কিন্তু যাদের অন্তরে সবচেয়ে দুনিয়ার মহব্বত এবং দুনিয়ার সম্পদের প্রতি যাদের টান, তারা এইরকম আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়াশীল হতে দূরে থেকে এগুলোর প্রতি তাদের লোভ এবং লালসাগুলো বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এখান থেকে বেঁচে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাকওয়াশীল হয়ে ঈমান এবং আমলের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে প্রত্যেককে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।